হ্যালো বন্ধুরা, দেখো আমরা হরিসভাতে এসেছি। এখন মমতা আমাদের প্রসাদ দিচ্ছে। হরিসভা শেষ হয়ে গেছে, এখন মমতা প্রসাদ দিচ্ছে। দেখো সবাই কেমন হুড় মুড় করে প্রসাদ নিচ্ছে। এই যে ঠাকুর দেখো, এই যে হরিচাঁদ আর শান্তি মাতা, আর এই যে হলো গুরুচাঁদ আর সত্যভামা। দেখো এ মমতা, এ মমতা বলো প্রসাদ দিচ্ছ, বলো।
প্রসাদ দিচ্ছি তো,
এই সন্তুর মারে দিয়ে দে না, চলে যা ঘুরে
আরে ফোনের দিকে তাকিয়ে বলো।
এই প্রসাদ দিচ্ছি।
দেখো কত প্রসাদ দিচ্ছে, কত প্রসাদ দিচ্ছে দেখো। এদিকে আছে পায়েস, এদিকে আছে ফল প্রসাদ, অনেক রকমের ফল প্রসাদ আছে। আর এই সোনা, এই সোনা কি করতেছিস ক?
এই তো প্রসাদ দিচ্ছি আমি।
সোনা দিচ্ছে মুড়ি। এই সোনা, তোর মুখে কি কোনো ভাষা নাই?
বলবি তো কি?
কি দিচ্ছিস বল বন্ধুদের?
মুড়ি মুড়ি
হুড়ুম ক। আর এই যে প্রসাদ নেওয়ার জন্য ফুল দাঁড়িয়ে আছে।
বাড়িওয়ালার মিষ্টি।
কি খাচ্ছ দাদা? দেখো কিরম খাচ্ছে আমার দাদা, খাইয়ে নিয়েছে দেখো এক গালে। না তুমি খাও। এই যে আমাদের লক্ষ্মী, লক্ষ্মীর বাড়ি কীর্তন হচ্ছে। এই লক্ষ্মী ক, ঠিক করে ঠিক করে ঠিক করে। প্রসাদ খেতে ডাকো সবাই ভক্তদের সামনের বছর। না না, ফার্স্ট জানুয়ারি নিমন্ত্রণ করো।
আবার সবাই আসবে আমার বাড়িতে, ঘরে জল পাল্টানো হবে, সব ভক্তরা আবার আসবে, যা হবে তাই এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এদিকে দেখো ওদের একটা কুকুর আছে, দেখো কুকুরটাকে ওই সন্তু কোলে করে নিয়ে রেখেছে। এই বাবু কর, বউ বউ। দেখো কেমন বউ করছে, কিরম রেগে গেছে দেখো। ও আমাকে পেলে না ও চিড়েই খেয়ে নেবে, এরকম করছে দেখো। যাই হোক ওকে রেখে চলে আসছে। এদিকে দাদা পান বানাচ্ছে। শিখা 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 শিখা, টাকা টাকা টাকা। দেখো শিখা কেমন মুখ ডেকেছে। ও ভাবছে মুখ ঢাকলে ওর শরীর দেখা যাবে না, কিন্তু দেখাই যাচ্ছে ওর প্রচুর লজ্জা পাচ্ছে। কি চলো বন্ধুরা, নেবো দাও, আমি ভিডিও বানাচ্ছি,
দক্ষিণে নিছি
দাও দাও। এবারে আমাদের পোষ হয়ে গেল, আমরা এখন বাড়ি যাব। এখন তো হয়ে গেছে,
তো তোরটা কই?
আমারটা হয়েছে।
কোথায়?
টাটা।
আমি বলে দিচ্ছি এবার রাজ খাবে প্রসাদ, দেখো সবাই, তাই তো?
আমি খাবো প্রসাদ, দেখো সবাই। যাই হোক টাটা, এখানেই থাকলো।